হোস্টেলে বসে বসে ভাবছিলাম, বাড়িতে গেলে সে একা, কেউ নেই। একজন ছিল, তার সাথে সবাই আদর করতো, খেলা করতো, মজা করতো, বাচ্চারা সারাক্ষণ মেতে থাকতো ওকে নিয়ে। ওর নাম ছিল টাইগার। না না, ভাববেন না একবারও যে বিড়ালের বাচ্চা, কুকুরের বাচ্চা ছিল। তাকে সবাই আদর করে নাম দিয়েছে টাইগার। টাইগার বললেই ছুটে চলে আসে। বিশেষ করে আমার মন্দা, আমার আব্বু, এই দুজনের কাছে প্রায় আসে। এই দুজনের মধ্যে কাউকে একজনকে দেখলে ছুটতে গিয়ে পা দুটো জড়িয়ে ধরবে, সারাক্ষণ আদর পেতে থাকবে, সবার কোলে উঠতে চায়। সবাই বেশ ভালো ওকে নিয়ে মেতে থাকতো, হাসি খেলা বেশ ভালোই ছিল আমাদের। হঠাৎ ওকে একটা রোগ হয়। আমরা অনেক দিন থেকে ভাবছিলাম ওকে ভ্যাকসিন দিয়ে আসবো, কিন্তু ভ্যাকসিন দেওয়ার আগে ওর এই ফ্লু রোগটা হয়ে গেল। আমরা তো তখন বয়স জানতাম না, আজ যাই ভ্যাকসিন দিতে, কাল যাই ভ্যাকসিন দিতে, ভাবতে ভাবতে ওর এই রোগটাই ধরে গেল। এই ফ্লু রোগটা বিড়ালের, কুকুরের হয়, ভ্যাকসিন দেওয়ার কারণে এই ফ্লু রোগটা হয় না। টাইগার চলে যাওয়ার পর আমাদের ঘরটা পুরো ফাঁকা হয়ে যায়। যেদিন শুনেছিলাম ও মারা গিয়েছে, আমরা হাতে সবার মন খারাপ, ভালোভাবে হাসছিলাম না, বেশ কষ্ট হয়েছিল। আমি তো লুকিয়ে লুকিয়ে কাঁদছিলাম, লুকিয়ে তা না, বোনেরাও ছিল একটা ঘরে, আমি আর আমার দুই বোন। ওদেরও মন খারাপ, ওদের চোখ দুটো ছলছল করছে। যতই হোক অবলা জন্তু না, বেশ ভালোবাসতাম আমরা সবাই। তারপর কিছুদিন গেল, হোস্টেলে আসলাম। হোস্টেলে থেকে বসে বসে ভাবছিলাম, ছোটো বোন কিন্তু অনেক দিন আগে থেকে ভেবেছিল যে একটা ছোট্ট বিড়াল কিনবে। আমাদের ইসলাম শরিয়াতে এটা হালাল আছে। আমিও বিড়াল পছন্দ করতে শুরু করলাম ইউটিউব থেকে, পার্সিয়ান বিড়াল। তারপর আমি আমার ছোটো বোনকে বলি যে বিড়াল নেব। আমার বোন তো বেশ খুশি, ও নাকি অনেক দিন ধরে ভাবছে একটা বিড়াল নেবে, কিউট বাচ্চা। আমাকেও কতগুলো দেখে ভিডিও পাঠাচ্ছে। তা বেশ, নিয়েই নিলাম। পার্সিয়ান বিড়াল বলেছিল পনেরো হাজার। তা আমি রিকোয়েস্ট করলাম ঈদের অফারের জন্য, ঈদের অফারের জন্য ছাড় দিয়েছে, টোটাল নিয়েছে তেরো হাজার। এই ব্যাগটা কিন্তু আলাদা, ব্যাগটা নিয়েছে বারোশো টাকা। এদিকে আমি ওর সাথে অনেক গল্প করছিলাম, ও নতুন জায়গায় এসে তো বুঝতে পারছিল না ও কী করবে। ওদিকে লম মেরে আমার মায়ের কাছে গেল, বসে আছে, ভাবছে ও কী করবে, কোথায় যাবে, চকর মকর করছে। আপনারা কি লক্ষ্য করেছেন, দুটো চোখ কিন্তু দুরকম, একটা চোখ খয়েরি আর একটা চোখ নীল। এবার ওকে শোয়ার জায়গা কোথায় দিই? এখানে এসে দেখি ও চেয়ারে বসে ঘুমাচ্ছে। এমন ঘুম দিচ্ছে না, আমি না ভয় পেয়ে গিয়েছিলাম। মাঝে মধ্যে আমি ওকে গায়ে হাত দিয়ে দেখছি, ভয় লাগছিল নতুন জায়গায় অ্যাডজাস্ট করতে পারবে তো, কিন্তু বেশ এখানে লাত দিয়ে ঘুম দিচ্ছে।
ওর গায়ে থেকে একটু আষ্টে আষ্টে গন্ধ বেরোচ্ছিল। আমি যেখান থেকে বিড়ালটা নিয়েছি আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে স্নান করাবো কি না। ওনারা বলল যে পনেরো দিন পর স্নান করাবেন। আড়াই মাস বয়স কিন্তু, তিন মাস হতে এখন পনেরো দিন বাকি। তিন মাস হলে ভ্যাকসিন দিতে হবে। এদিকে আমার শখের গাছের কাছে নিয়ে এসেছি, ওর ছবি তুলব বলে। একটু কিউটভাবে, বেশ কিউট দেখতে, সুন্দরও লাগছে। সবই কিন্তু শখের বশেই করা। আমার গাছ কিন্তু খুব ভালো লাগে। অনেকগুলো গাছ ছিল, হোস্টেলে আছি তো ভালোভাবে যত্ন করা হয় না, মারা গিয়েছে। এই জন্য কটা গাছ আমি নিয়ে এসে নিচেই পুঁতে দিয়েছি, ছাদে তো কেউ জল দিতে যায় না। এদিকে বিড়ালটাও শখের গাছের কাছে এনেই ছবি তুলছি। দেখতে পাচ্ছেন একটু ম্যাও ম্যাও করছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।